জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আমাদের জীবনে প্রত্যেকেরই নেগেটিভ চিন্তাভাবনা প্রত্যেকেরই আসে। আর এই এই যে নেগেটিভ পজিটিভ কথাটা এখন আমরা অতটা না, সবাই না বুঝলেও এটা কিন্তু হয় যে কখনো কখনো নিজেকে যেন খুব ভালো লাগে, অনেক কাজ কাম করতে ইচ্ছা করে, আবার এক এক সময় কিছুই ভালো লাগে না, করতে ইচ্ছা করে না। তখন যেন নেগেটিভ চিন্তা ঘিরে ধরে যে আমার কি হবে, আমার বুঝি কিছু নেই, শেষ হয়ে গেল সব কিছু, এইরকম ভাবনা প্রত্যেকেরই এই রকম ওঠা পড়া জীবনে আছেই। যে যেমনই হোক না কেন, যতই পয়সা থাক আর যতই শিক্ষা থাক, যাই থাক, কারণ একাকিত্ব এক প্রত্যেকের জীবনেই আসে, অবসাদ, একাকিত্ব, নানা রকম নেগেটিভ চিন্তা তখন ঘিরে ধরে। কিছুতেই যেন বেরোবার পথ খুঁজে পায় না, দিশা খুঁজে পায় না, কুল খুঁজে পায় না, যেন শেষ হয়ে যা গেছে সব কিছু, কি করে উঠব, কি করে আবার আমার সামনে সব রাস্তা বন্ধ, এই রকম হয়, অনেকেরই হয়, সবার যে হয় আমি তা বলছি না। কিন্তু এই যারা এর উল্টোটা ভাবে, যে একদম ভরপুর পজিটিভ চিন্তায় সব সময় ভাবছে আমার, আমি সব পেয়েছি, জীবনে সব আনন্দ আমারই জীবনে আছে, আমার কিসের দুঃখ, আমার কিসের কষ্ট। এটা শুধু যে সব পেয়ে গেছে তাদেরই কি মনে হয় না, আসল কথা হলো পজিটিভ চিন্তা ভাবনাটা আসে বাইরের পাওয়া থেকে না, ভিতর থেকে অনুভব আসে যে আমি সব পেয়েছি। আবার অনেকের অনেক কিছু থেকেও সে যেন ভাবে আমার কিছুই নেই। কেন এমন হয়? পজিটিভ আর নেগেটিভ চিন্তা। আসল কথা হলো আমরা যদি পজিটিভিটির সাথে যুক্ত থাকি তাহলে কিন্তু আমাদের মধ্যে, আমরা তো দেখেছি অর্জুন বিষাদগ্রস্ত হয়ে পড়েছিল, সে যুদ্ধই করতে চাইছিল না, সে ভাবছে আমি কাদেরকে মারব, কাদের সাথে যুদ্ধ করব, এরা তো সবাই আমার আপনজন, এত বড় পাপ আমি কি করে করব। এমনটাই সে ভাবছে, এমনটাই ভাব ভাবাটা স্বাভাবিক। কারণ আমরা প্রত্যেকে সামাজিক পারিবারিক বন্ধনে আবদ্ধ। সেখানে সেই আর অর্জুন তো মা কুন্তির সন্তান, যে মা কুন্তি সেই ঈশ্বরের মধ্যে নিজেকে ঐশ্বরিক চিন্তা ভাবনায় রেখেছিল নিজেকে, তার সন্তান তো এইরকম পারিবারিক সবাইয়ের প্রতি টান ভালোবাসা থাকাটাই স্বাভাবিক। কিন্তু যখন সেই অর্জুনকে শ্রীকৃষ্ণ বললেন সব কথা, যে তুমি কাদের কথা ভাবছ, ওদেরকে তো আমি, তুমি মারো আর নাই মারো, ওরা মরবেই, এটাই জন্মালেই মরতে হবে।
তখন কিন্তু আস্তে আস্তে অর্জুনের মধ্যে থেকে সেই নেগেটিভ চিন্তা, এই যে শ্রীকৃষ্ণ গীতায় যে কথাগুলি বলেছেন, মানুষের কিন্তু নেগেটিভিটি থেকে উত্তরণের পথ পজিটিভ চিন্তা ভাবনায় আসা, মনের জোর বাড়ায় এই গীতা পাঠ। কেন বাড়ায়? এর মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা আছে। সে অর্থাৎ যখন আমরা ওই যে শ্রীকৃষ্ণ, তিনি নেগেটিভিটি নয়, তিনি পজিটিভিটি আমাদের মধ্যে সঞ্চারণ করতে পারেন, তাই তিনি আমাদের আকর্ষণ করেন, তাই তিনি শ্রীকৃষ্ণ। ঠিক একইভাবে আমরা যখন আমাদের গুরুর সাথে যুক্ত হয়ে থাকি, গুরুকে নিয়েই আমরা চলতে থাকি, যত নেগেটিভ চিন্তা ভাবনার সময় জোর করে যদি আমরা গুরু, যখন আমাদের সেই পিতা মাতা গুরু এদের কাছ থেকে আমরা সরে যাই, দূরে সরে যাই, তখনই কিন্তু আমাদের নেগেটিভ চিন্তাভাবনা পেয়ে বসে। যারা বাবা মার সান্নিধ্যে থাকে, বাবা মার সঙ্গ বেশি করে করে, যারা সৎসঙ্গ বেশি করে করে, গুরুর সান্নিধ্য বেশি করে করে, তাদের কখনোই নেগেটিভ চিন্তাভাবনা আসে না, আসতে পারে না। ওইগুলি থেকে সে বেরিয়ে আসতে সক্ষম হয়, তার কিছুই নাই থাক। আমি এক এক জায়গায় পড়েছিলাম, যখন শ্রী শ্রী ঠা এইটা শ্রী শ্রী ঠাকুর বলছেন যে এক এ ছিলেন ন্যায়শাস্ত্রবিদ, তাকে কিছু মানুষ জিজ্ঞাসা করছে যে তোমার কিসের অভাব, কিসেরই? তখন সে বলছে, কেন, আমার তো কোনো অভাব নেই, আমাদের ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা তেঁতুল গাছ আছে, ওখান থেকে আমার স্ত্রী তেঁতুল পাতা সিদ্ধ করে আমাকে রোজ ভাত দেয়, কি সুন্দর, আর আমি সেই তেঁতুল পাতা সিদ্ধ দিয়ে গরম গরম ভাত খেয়ে নিই, কি আনন্দ আমার জীবনে, কোনো অভাব নেই। তাহলে ভেবে দেখুন, সামান্য তেঁতুল পাতা সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে আর ভাবছে আমার জীবনে কোনো দুঃখ নেই, কষ্ট নেই, আনন্দে ভরপুর হয়ে আছে সে। এই সামান্য জিনিস প্রাপ্তিতেই নিশ্চয়ই তার তার মধ্যে কোনো পরম প্রাপ্তি আছে, পরম চা আছে। যখন আমাদের মনের মধ্যে সেই পরম কিছু উচ্চ সাথে আমাদের জীবনটা বাঁধা থাকে, তখন কিন্তু কি খাচ্ছি, কি পড়ছি, কি পেয়েছি, এই সব দিকে আমাদের চোখ মন কিছুই যায় না, দৃষ্টি তখন যায় না, বুকটা তখন ফাঁকা ফাঁকা লাগে না, শূন্য থাকে না, যদি তার সাথে যুক্ত হয়ে থাকি, যোগযুক্ত হয়ে থাকি। তাই জোর করে যখনই নেগেটিভ চিন্তাভাবনা আসবে, যদি আমরা প্রত্যেকে হয় কোনো আমার নিজ যারা আমার শুভাকাঙ্ক্ষী বাবা মা যারা আছেন তাদের যদি সান্নিধ্য বেশি বেশি করে করি, গুরুর সান্নিধ্য বেশি বেশি করে করি, সৎসঙ্গ করি, সৎ গ্রন্থ পাঠ করি আর সৎনাম জপ করি, তাহলে কিন্তু সকল নেগেটিভিটি দূরে যাবে, পজিটিভ চিন্তাভাবনা গড়ে উঠবে আমাদের অন্তরে। এটাই কিন্তু আমার প্রিয় পরমচান। তাই আমরা প্রত্যেকেই বেশি বেশি করে গুরুর সান্নিধ্য করব, বাবা মার সান্নিধ্য করব। যাদের বাবা মা আছে তারা করবেন, আর যাদের নেই তারা সন্তানদের সান্নিধ্যে থাকলেও অনেক সময় পজিটিভ চিন্তাভাবনা আসে। আর সৎসঙ্গ, সৎনাম, সদ্গ্রন্থ পাঠ এগুলো বেশি বেশি করবে করে করবেন, দেখবেন জীবনে আনন্দ পাবেন, তৃপ্তি পাবেন, আনন্দে বুকটা ভরে উঠবে। জয় গুরু সবাইকে, জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।